আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। সম্মানিত বন্ধুগণ, আজকে কোরআনুল কারীম থেকে এমন একটি দোয়া আমি আপনাদেরকে শিখাবো, যে দোয়াটি পড়লে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের যাবতীয় গোপন গুনাহ, প্রকাশ্য গুনাহ মাফ করে দেবেন। পরকীয়ার গুনাহ, জেনা ব্যভিচারের মতো ভয়াবহ গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেবেন, ক্ষমা করে দেবেন। বন্ধুগণ, আমরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত 24টা ঘন্টা গুনাহ করতেই থাকি। আমাদের মাথা দিয়ে গুনাহ করি, চোখ দিয়ে গুনাহ করি, এরপরে কান দিয়ে গুনাহ করি, জবান দিয়ে গুনাহ করি, হাত দিয়ে গুনাহ করি, কলব দিয়ে গুনাহ করি, পা দিয়ে গুনাহ করি। আমাদের দেহের গুরুত্বপূর্ণ বাহিরে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে আমরা গুনাহ করেই যাই, গুনাহ করেই যাই। যখন আপনি কোনো গুনাহের কাজ করবেন, সাথে সাথে একটি নেকির কাজ করবেন, সবের কাজ করবেন, যেন গুনাহ থেকে সেই সবেরটা বড় বড় হয় কিংবা বেশি হয়ে যায়। দেখুন, আপনি যখন কোনো গুনাহ করেন, আপনার আমলনামায় কিন্তু একটি গুনাহই লেখা হয়। আপনি যদি কথার কথা এই চোখ দিয়ে কোনো বেগানা নারীকে একবার দেখে থাকেন, তাহলে একটি গুনাই লেখা হবে, দুই তিনটা গুনাহ লেখা হবে না, একটি গুনাই লেখা হবে। পক্ষান্তরে আপনি যদি মাত্র একবার সুবহানাল্লাহ পড়েন, তাহলে কিন্তু আল্লাহ তাআলা আপনার আমলনামায়, আল্লাহ তাআলা আপনার আমলনামায় উহুদ পাহাড় থেকে বেশি সওয়াব দান করেন। আপনি যদি এ মুখ দিয়ে একটি মিথ্যা কথা বলে থাকেন, তাহলে একটি গুনাই লেখা হবে। কিন্তু জবান দিয়ে যদি কোরআন একটি অক্ষর পড়ে থাকেন, তাহলে একটি অক্ষর পড়ার কারণে আপনার আমলনামায় কমপক্ষে 10টি নেকি লেখা হবে, জমা হবে। সুবহানাল্লাহ। তাহলে দেখুন, আমরা গুনাহের কাজ করলে একটি গুনাহ লেখা হয়, কিন্তু যদি সে সাথে সাথে একটি নেকের কাজ করি, তাহলে আমাদের সে গুনাহ থেকে নেকির পাল্লাটা কমপক্ষে 9-10 গুণ বেশি হয়ে যাবে। সুবহানাল্লাহ। সেই হিসাবে কেউ যদি 1 ঘন্টা গুনাহের কাজ করে আর 1 ঘন্টা নেকির কাজ করে, তাহলে সে 1 ঘন্টা গুনাহ থেকে এই 1 ঘন্টা নেকির কাজটি 10 ঘন্টায় নেকিতে পরিণত হবে। সুবহানাল্লাহ। তাই আমাদেরকে এই দোয়াটি পড়তে হবে, যে দোয়াটি পড়লে আল্লাহ তাআলা আমাদের ছোট বড় অনেক গুনাহ মাফ করে দিবেন, ক্ষমা করে দিবেন। যে দোয়াটি আপনারা পড়বেন, আমি এখন আপনাদের সম্মুখে সেই দোয়াটি পেশ করছি, উপস্থাপন করছি। সে দোয়াটি হলো এই: রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়াকাফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মাআল আবরার। আবার বলছি, রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়াকাফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মাআল আবরার। এই দোয়াটির অর্থ হলো, হে আল্লাহ, আমি হে আল্লাহ, আপনি আমার গুনাহ মাফ করে দেন। রব্বানা ফাগফির লানা যুনুবানা, হে আল্লাহ আপনি আমার সকল গুনাহ মাফ করে দেন। যুনুবানা মানে আমার জীবনের সকল গুনাহ আপনি মাফ করে দেন। যুনুব বলা হয় সকল গুনাহকে যুনুব বলা হয়। আমার প্রকাশ্য গুনাহ, অপ্রকাশ্য গুনাহ, হাতের গুনাহ, পায়ের গুনাহ, চোখের গুনাহ, কলবের গুনাহ, আল্লাহ আপনি আমার সকল যাবতীয় গুনাহ মাফ করে দেন। আর আমরা যখন আল্লাহর কাছে মাফ চাই, আমরা সকল গুনাহ থেকে কিন্তু মাফ চাই। তো আমরা বলতেছি আল্লাহ আপনি আমাদের সকল গুনাহ মাফ করে দেন। ওয়াকাফির আন্না সাইয়্যাতিনা, এবং আমাদের গুনাহকে আপনি মিটিয়ে দেন, ধূলিসাৎ করে দেন। ওয়াতাওয়াফানা মাআল আবরার, এবং নেককার বান্দাদের যেভাবে মৃত্যু হয় আমাদেরকে ঠিক ওইভাবে মৃত্যু দান করেন। সুবহানাল্লাহ, এটা কত বড় পাওয়ারফুল শক্তিশালী একটি দোয়া যা আপনি কল্পনা করলেই, চিন্তা ফিকির করলেই সহজেই বুঝতে পারবেন, অনুমান করতে পারবেন। একে তো এখানে গুনাহ মাফ হয়ে যাচ্ছে, দ্বিতীয়ত দোয়ার শেষে বলা হয়েছে নেককার বান্দাদের মতো আমার মৃত্যু দান করুন। আমি সারা জীবন নেকের কাজ করলাম, কিন্তু মৃত্যুর সময় আমার বদকার লোকদের মতো মৃত্যু হলো, তাহলে আমার শেষ ঠিকানা, শেষ অবস্থানটা তো ভালো হলো না। আর মৃত্যুর সময় যদি আমার মৃত্যুটা একজন নেককার বান্দাদের মতো মৃত্যু হয়, আল্লাহ ওয়ালা ব্যক্তিদের মতো মৃত্যু হয়, আল্লাহ তাআলা যাদের প্রতি সন্তুষ্ট তাদের মতো যদি আমার মৃত্যু হয়, এটা আমার জন্য জীবনের সবচেয়ে বড় চাওয়া পাওয়ার বিষয়। কেউ যদি কোনো প্রতিষ্ঠানে চাকরি করে, সে প্রতিষ্ঠান থেকে যখন সে বিদায় নেবে, যদি উত্তমভাবে বিদায় নেয়, তাহলে এটা তারা সারা জীবনের জন্য একটা প্রশংসনীয় থাকে, একটি আনন্দময় মুহূর্ত থাকে। কিন্তু কেউ যদি প্রতিষ্ঠান থেকে লাঞ্ছিত হয়ে বিদায় নেয়, তাহলে এই লাঞ্ছনা তার সারা জীবন বয়ে বেড়াতে হয়। শুধু তাকেই নয়, এই লাঞ্ছনা তার অন্যান্য আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, তার পরিবারের সদস্য, তাদেরকেও এই লাঞ্ছনা বয়ে বেড়াতে হয়। ঠিক তেমনিভাবে দুনিয়ার জীবন থেকে আমরা যখন পরপারে পাড়ি জমাবো, এই আমাদের দুনিয়ার শেষ সময়টা যদি উত্তমভাবে বিদায় হয় দুনিয়া থেকে, আল্লাহকে স্মরণ করে যদি বিদায় হইতে পারি, আল্লাহর জিকির করতে করতে যদি বিদায় হতে পারি, আল্লাহকে ডাকতে ডাকতে যদি দুনিয়া থেকে বিদায় হতে পারি, কোরআন তেলাওয়াত করতে করতে যদি বিদায় হতে পারি, সেজদা দেওয়া অবস্থায় যদি বিদায় হতে পারি, এটা আমার জন্য সারা জীবনের সবচেয়ে বড় চাওয়া পাওয়ার আর আনন্দের বিষয়। এই জন্য বন্ধুগণ, আমরা এই গুরুত্বপূর্ণ এবং এই সুন্দর দোয়াটি পড়ব।
নামাজের পরে পড়বেন। নামাজ শেষ করার পর পর আপনারা এই দোয়াটি পড়তে পারেন, রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মাআল আবরার। এই দোয়াটি পড়ার সময় দোয়ার অর্থের দিকে খেয়াল করবেন যে দোয়ার মধ্যে কি বলা হয়েছে। শুধুমাত্র যদি আরবিটাই পড়ে যান, অর্থের দিকে খেয়াল করলেন না, তাহলে কিন্তু হবে না। এই দোয়াটি পড়ার সময় আপনার সকল গুনাহের উপর আপনি লজ্জিত হবেন, আল্লাহ আমি তো জীবন অনেক গুনাহ করে ফেলেছি, আল্লাহ আমি তো লজ্জিত আপনার সামনে। অতীতের গুনাহের উপর লজ্জিত হবেন এবং ভবিষ্যতে সেই সকল গুনাহ করবেন না এরকম দৃঢ় সংকল্প করে এই দোয়াটি পড়বেন। তাহলে ইনশাআল্লাহ আশা করা যায় আল্লাহ তাআলা আপনার অতীতের সকল গুনাই ক্ষমা করে দেবেন। হাতের গুনাহ, পায়ের গুনাহ, চোখের গুনাহ, কলবের গুনাহ, জবানের গুনাহ, সকল গুনাহ আল্লাহ তাআলা মাফ করবেন। পরকীয়ার গুনাহ, জিনার গুনাহ, গোপন গুনাহ, প্রকাশ্য গুনাহ, সকল গুনাহ মাফ করবেন। তবে একটা গুনাহ আল্লাহ তাআলা মাফ করবে না, সেটা হচ্ছে বান্দার হক নষ্ট করার গুনাহ। যদি আপনার কাছে মানুষ টাকা পয়সা পায়, এমত অবস্থায় যদি আপনি মৃত্যুবরণ করেন, তাহলে আল্লাহ তাআলা আপনাকে এই ঋণের গুনাহ মাফ করবেন না, এটা বান্দার হক। তবে আপনার পক্ষ থেকে আপনার আত্মীয় স্বজন কেউ যদি সেটা পরিশোধ করে দেয়, তাহলে আল্লাহ তাআলা তখন আপনাকে মাফ করে দেবেন। এজন্য বন্ধুগণ, বান্দার হক নষ্ট করা গুনাহ সবচেয়ে ভয়াবহ গুনাহ, সবচেয়ে ভয়াবহ গুনাহ, সবচেয়ে ভয়াবহ গুনাহ। অনেক রোজাদার মানুষ জাহান্নামে যাবে বান্দার হক নষ্ট করার কারণে। অনেক নামাজে মানুষ জাহান্নামে যাবে বান্দার হক নষ্ট করার কারণে। অনেক হাজী সাহেবরা জাহান্নামে যাবে বান্দার হক নষ্ট করার কারণে। অনেক পর্দাওয়ালা মানুষ জাহান্নামে যাবে বান্দার হক নষ্ট করার কারণে। অনেক দাড়িওয়ালা, টুপিওয়ালা, জুব্বাওয়ালা, পাগড়িওয়ালা মানুষ জাহান্নামে যাবে বান্দার হক নষ্ট করার কারণে। এই জন্য বন্ধুগণ, আসুন আমরা নামাজ, রোজা, হজ, উমরা করার পাশাপাশি বান্দার হক নষ্ট করার থেকে নিজেকে বিরত রাখি। বান্দার হক নষ্ট করা মারাত্মক গুনাহ, কবিরা গুনাহ। বান্দার হক নষ্ট করা থেকে আমি বাঁচলে আমার সওয়াব হবে, আমার নেকি হবে। এই জন্য বন্ধুগণ, আসুন আমরা যে দোয়াটি বললাম, এই দোয়াটি পড়লে আল্লাহ তাআলা অতীত জীবনে সকল গুনাহ মাফ করবেন। আর এই দোয়াটি যদি আপনি অন্য সময় পড়তে চান, তাহলে দোয়াটির পর আগে কয়েকবার দুরূদ শরীফ পড়ে নেবেন, কারণ দুরূদ পড়লে দোয়া কবুল হয়, হাদিসের ভিতরে এসেছে। তাই আপনারা আগে পরে দুরূদ পড়ে নেবেন, এরপরে দোয়াটি পড়বেন। আল্লাহ তাআলা আমাদেরকে দোয়াটি গুরুত্ব সহকারে আস্থা নিয়ে, বিশ্বাস নিয়ে পড়া তৌফিক দান করুন, আমিন।